দুয়ারে রেশনের চাল ইঁদুরের মল ও পোকাযুক্ত দেওয়ার অভিযোগ রেশন ডিলারের বিরুদ্ধে অতি নিম্নমানের চাল দেওয়ার অভিযোগ শুধু তাই নয় রেশনের আটা কম পরিমাণ দেওয়ার অভিযোগ মানিকচকের রেশন ডিলার নির্মল কুমার সিংহের বিরুদ্ধে মালদার মানিকচক ব্লকের জালালপুর এলাকার লোকজন রেশন ডিলারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে থাকে শুধু এবার নয় মাঝে মধ্যে নিম্নমানের রেশন সামগ্রী দিয়ে থাকেন রেশন ডিলার নির্মল কুমার সিং এবারে ইঁদুরের মলযুক্ত এবং পোকা ধরা নিম্নমানের চাল দিতেই গ্রাহকরা ক্ষোভে ফেটে পড়েন একজন রেশন গ্রাহক অকাত আলীর অভিযোগ ইঁদুরের মলযুক্ত পোকা ধরা চাল দিচ্ছে আটার পরিমাণ কম দিচ্ছে সময় মতো কখনোই রেশন দেওয়া হয় না তাই আমরা বিক্ষোভ দেখাচ্ছি আমরা চাই রেশনে ভালো চাল দেওয়া হোক অপর রেশন গ্রাহক মর্তাজ আলীর বক্তব্য সমস্ত ডিলার মাসের এক থেকে আট তারিখের মধ্যেই রেশন সামগ্রী দেয় কিন্তু আমাদের ডিলার নির্মল সিংহ মাসের শেষ সপ্তাহে রেশন সামগ্রী দেয় বাদ পড়ে যায় যেমন আমি অনেকবার রেশন পাইনি আজকে পোকা ধরা ইঁদুরের মলযুক্ত ও থোকা থোকা নিম্নমানে চাল দিচ্ছে প্রশাসন সঠিক ব্যবস্থা গ্রহণ করুক বিক্ষোভ এই জন্য করছি প্রথম কথা হচ্ছে যে আমাদের এখানে চাল প্রতি মাসে নির্দিষ্ট ডেটে দেওয়া হচ্ছে না ওর সময় মতো হুট করে একদিন চলে আসছে এইভাবে চাল দিচ্ছে এবং চাল আজকে দেখছি এর আগেও চাল রিজেক্ট মাল দিয়েছে আমাদের বাড়ির পরিবারের ভাই বোন মায়রা চাল নিয়ে গেছে রিজетমাল চুপচাপ নিয়ে চলে গেছে আজকে আমি এসে চাল নিতে চালে এখানে দেখছি প্রথমে এক বস্তা চাল ফেলা হয়েছে সাদা চাল মোটা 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 ফ্রেস চাল তারপরে বস্তা খুলছে রিজетমাল আমি এই বস্তাগুলো খুলেছি হাতে নিয়ে আছি এবং চালগুলো বের করে রেখেছি কি ধরনের চাল চালি কি চাল হচ্ছে ছাতনা পরা চাল এবং ইদূরের ইদূরের ময়লা আছে এই চালের মধ্যে তাহলে এই চাল আমরা খাবো কি করে আমরা এই চাল খেলে তো আমাদের অসুস্থ হয়ে পড়তে পারি পোকা ধরা চাল পোকা ধরা চালই গুলো আচ্ছা ইঁদুরের ময়লা ইঁদুরের পায়খানা হ্যাঁ ইঁদুরের ময়লা পায়খানা আছে এখানে দেখুন ইঁদুরের ময়লা পায়খানা আছে এবং আমরা তো চালে যা দেখলাম আর আপনাকে যা দেখালাম এবং আটা আটারও পরিমাণ কম দেওয়া আছে এখানে লিখা আছে চব্বিশ পয়েন্ট সত্তর মানে চব্বিশ প্যাকেট সাতশো গ্রাম দিকে আমাকে এখানে আটা আমি যেহেতু সোরো বলো বলো এখানে আটা সাতশো গ্রাম কম দেওয়া আছে প্রায় লোকটা কি করা আছে পয়েন্টের পরে সোরো মুখে বলো পয়েন্টের পরে যে সংখ্যাগুলো লেখা থাকছে সত্তর মানে সাতশো ষাট মানে ছয়শো পঞ্চাশ মানে পাঁচশো এই এই পরিমাণগুলো আটাগুলো কম দেওয়া হচ্ছে আমাদের মেয়ে ছেলেরা বুঝতে পারে না চুপচাপ জপাকেট দিচ্ছে নিয়ে চলে যাচ্ছে আজকে কি অভিযোগ মূলত আমাদের অভিযোগ হচ্ছে আমরা যেন সঠিকভাবে চাল এবং আটা সঠিক পরিমাণে যেন নেক্সটে পাই এবং এই চাল এই রিজেক্ট চাল যেন নেক্সটে আর না আসে রিজেক্ট চাল যদি আসে তাহলে আমরা ফুড সাপ্লাইকে আমরা কমপ্লেন করতে বাধ্য হব ডিলারের বিরুদ্ধে কতজন আজকে দেখালেন বিক্ষোভ আমরা বিক্ষোভ প্রায় 100 জন মত আছি মূলত কার বিরুদ্ধে অভিযোগ এই ডিলারের বিরুদ্ধে অভিযোগ কি নাম ডিলারের ডিলারের নাম হচ্ছে নির্মল আচ্ছা নির্মল সিংহ না না মায়ের নাম আচ্ছা মায়ের সিংহ কোথাকার এটা হচ্ছে মানিকচ সিং পাড়া আচ্ছা আপনার নাম বলবেন আমার নাম আউকা তালি কোথায় এই চাল দিছিল এই চালটা জাওয়ালপুরে দাও হচ্ছে এবং সেগুলো মানে ময়লা যুক্ত ইঁদুরের ময়লা যুক্ত চাল কি বলবেন

পাশাপাশি আরও অভিযোগ হচ্ছে যে নির্দিষ্ট সময়ে কিন্তু দেন না আপনি না মাছের মাল মাছি আচ্ছা মাছের মাল মাছি তাহলে এই যে এই যে নিম্ন মানের চাল কেন এটা আমাদের তো সরকারের যেটা মাল পাঠায় সেটাই মাল আমরা ডিস্ট্রিবিউশন করি আচ্ছা আপনি মানে নিজে থেকে না না কে দায়ী কি মনে করছেন এই ঘটনার জন্য কিন্তু আমি কেমন করবো কে দায়ী আপনার নাম বলবেন নির্মল কুমার সিং কি দায়িত্বে রয়েছেন হ্যাঁ রেশন ডিলার দোকানে আচ্ছা রেশন ডিলার হ্যাঁ ওকে